ঘুম হয়েছে? খাবার খাচ্ছ না মাখছো তুমি?
ভালো করে স্নান করে নাও।
টাটা।
কি হয়েছে পাপার?
বেবি কি হয়েছে পায়ে দেখো, বেবি কি হয়ে গেছে দেখো।
কি হয়ে গেছে দেখো।
আহা।
Good morning. কি করছো তুমি? ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে সবাই কি করে আর তুমি কি করছো? খেলু খেলু করছো? সুয়াস, আরে দেখো সকালবেলা কি করে দেখো, ওর পাপা ঘুমাচ্ছে আর ও পাশে ঘুম থেকে উঠে, আমি উঠে গেছি, ও ঘুম থেকে উঠে এই রিমোটটাকে চুপি চুপি নিয়ে এই করছে। ঘুম থেকে প্রত্যেক দিন ওঠে, উঠে মাথার কাছে রিমোটটা রাখা থাকে, ও নেয়, এই এই যে এই করে, এই ওঠে, এই করে। লেগে যাবে পাপা, আসো। কি করছো? হ্যাঁ, শুভ উঠে গেছে। এত বদমাইশি করে না।
আর কিন্তু মুখে লেগে যাবে, তুমি ওখানে দাঁড়িয়েছো, লেগে গেলে আমাকে তখন কাঁদতে কাঁদতে আসবে না কিন্তু। বেশি সাহস হয়েছে তোমার। এদিকে চলে এসো বেবি, এদিকে এসো, আসো। চলে গেলাম, টাটা টাটা। এবার শুধু ধরো, এবার এবার শুধু রগরটা দেখো, এবার শুধু রগরটা দেখো। এই যে চলে গেলাম, টাটা টাটা টাটা, চলে যাচ্ছি, টাটা।
বলো দাদুকে, বলো দাদু নেবে, বলো। এই যে শান্তি, সকালবেলা উঠে দাদু দেখা দিলেই এই রকম করে।
এই যে আবার বয়স্ক বাবা, দেখিয়ে দাও ভালো করে কন্টেন্ট, নিউ কন্টেন্ট, দাদু দাদু আর নাতি।
দুজনে মিলে সারাক্ষণ খুটুর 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 খুটুর, আর না নিলেই এরকম করবে।
খেলছে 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 খেলছে।
ঠেলছে না? এখন তোমায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলছে বাইরে। এখন কোথায়? বিকালে তো। এখন কোথায়? বিকালে তো। কোথায়? এই ঘুঘু দেখতে যাবে।
এই যে কি করো,
আরে চামচটা ছাড়।
কি করছো?
এই
চলো ব্রেকফাস্ট করো, এবার ব্রেকফাস্ট করো, অনেক হয়েছে তোমার।
না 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 না।
আরে মা তো খাইয়ে দিচ্ছিল, মাকে খাওয়াতে দাও। এমন ছেলে হয়েছে ও নিজে নিজে খাবে, ও নিজে নিজে খাবে, কাউকে খাওয়াতে দেবে না।
Breakfast করছো? ব্রেকফাস্ট করছো? কি করছো তুমি? কি গো বেবি? কি করছো? চালু করছো, চালু চালু। করো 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 করো।
চান করতে খুব ভালোবাসো, চান করতে ভালোবাসো, চান করতে ভালোবাসো। গরমে ভালো করে স্নান করে নাও। করো
Good afternoon, good afternoon. ঘুম হয়েছে? ঘুম হয়েছে? ঘুম ঘুম হয়েছে? ঘুম ঘুম হয়েছে? ওঠো, ওঠো, ওঠো। এই যে ঘুম থেকে উঠেই তুমি কোথায় দৌড়াচ্ছ? হ্যাঁ কি গো? এই যে বেবি, বেবি, এই যে,
পাপা, এই যে, এই তুমি উঠে পড়েছো, আমি তো কাঁদছিলাম, উঠে পড়েছো।
এই যে, এই যে
এই তাড়াতাড়ি ওকে পাশ কর, হিসু করে দিবি তো, হিসু করে দেবে তো।
বেবি,
দেখি আমার কাছে আসে কিনা।
এ বললা, ডাক ডাক ডাক।
আজো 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 আজো, মাম্মা কাজ করছে, মাম্মা কাজ করছে, তোমার খাবার হয়ে গেছে, লাঞ্চ করবে তো তুমি।
উঠেই প্রথমে বাইরে দেখবে।
কি দেখছো তুমি জানলা দিয়ে ভাই, কি দেখছো? ঘুমু ঘুমু হয়েছে? আছো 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 আছো, গুড বয়, কাম here বাবা, আছো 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 আজো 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 আচ্ছা, আজো আজো আজো, এই তো আজো আজো, গুড বয় গুড বয়।
ডাক দেখি। বাবা, এটা কি মোগলির মতো একটা চাড্ডি পরে কি করছো তুমি?
जंगल जंगल पता चला है, चड्डी पहन के फूल खिला है, फूल खिला है। जंगल जंगल पता चला है, चड्डी पहन।
চাড্ডি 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 চাড্ডি।
আবার ব্যায়ামটা দেখিয়ে দাও বাবা, ব্যায়ামটা দেখিয়ে দাও, ব্যায়াম ব্যায়ামটা দেখিয়ে দাও। One two three, one two three, one two three, one two three, one two three.
বাচ্চা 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 বাচ্চা।
মুখটা
পা মুচকে গেছে, কি পেন ভাই, উঠতে পারছি না আমি, কি অবস্থা।
বসে থাক এখন।
বাট বাট এটা হচ্ছে আমার কাছে খুবই একটা আনন্দের ব্যাপার, কারণ হচ্ছে এখন চার পাঁচ দিন অফিস আমি ছুটি নিয়ে নিয়েছি, অফিস যাব না, বাড়িতে থাকবো। আর বাই the way ইন্ট্রোটা কোথায়? Where is my intro? Let's go then. Hello, this is Subho Dutta, welcome back to my channel through a brand new vlog. পায়ে ব্যথা হোক যাই হোক, বাট হচ্ছে ইন্ট্রোডাকশনটা একেবারে ফাটাফাটি দিতে হবে। So all right, by the way, যেটা তোমরা দেখলে আমার হচ্ছে লেফট লেগের হচ্ছে অ্যাঙ্কেলটা জাস্ট একটুখানি টুইস্ট হয়ে গেছে, এমন কিছু মেজার কোনো ইস্যু না। ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর দেন আমাকে বললো এখানে এক্স রে করতে, এক্স রে করলাম, ঠিকঠাক আছে। আপাতত বলেছে বেড রেস্ট করার জন্য, তো অফিস এখন কদিন যাচ্ছি না, বাড়িতে থাকছি। আর আমার কাছে সব থেকে বেশি আনন্দের বিপদ বিপদ না ব্যাপার, আনন্দের ব্যাপার, যখন আমি বাড়ি মানে বাইরে অফিসে যাই টাইম স্পেন্ড করতে পারি না, বাট এখন বাড়িতে থাকবো সারা দিন হচ্ছে।
আমি বলছি আমি বলছি বেবির সাথে, এইটার সাথে টাইম স্পেন্ড করবে বলে বাবা কি আনন্দ। এইটুকি দাপা, ওইটুকি দাপা, এইটুকি দাপা।
কি এটা, কি এটা কি হচ্ছে? সুয়াস, এটা কি বাবা?
যেতে দে,
কি করবো,
আগে যেতে দে, তারপরে দেখি।
কি করে দেখো মা।
সুয়াস, খেয়েছো? লাঞ্চ করেছো? দেখছি। ওম নমঃ শিবায় নমঃ। তুমি কি আমাকে ভয় পাচ্ছ? পাচ্ছ? বউ বউ বউ।
ও আর ও আর ভয় পায় না, আগে প্রথম প্রথম ভয় পেত।
কি এটা?
Baby
ওর ভয় ডর নেই।
যাও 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 বেবি যাও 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 যাও। কেন করছো? কেন করছো? দাঁড়াও, গান চালাবো, গান গান। হয়ে গেছে, আর হবে না, এখন খাবে তুমি, এখন আর এসব হবে না। না
ওই ওই ডান্সিং ক্যাকটাসটা চাইছে।
না না, এখন হবে না, এখন খেতে বসবে, চলো। ওপেন কি হয়েছে? কি হয়েছে? তোমার লাঞ্চ চলে আসছে বেবি। লাঞ্চে কি খাবে আজকে? কি খাবে লাঞ্চে বাবা?
বলো আজকে খিচুড়ি হয়েছে।
কি হয়েছে আজকে বাবু লাঞ্চে? কি হয়েছে? একা একা খেতে পারবে?
আস্তে আস্তে তো শেখাচ্ছি।
হ্যাঁ, বাট ও একা একা হাতে নিয়ে হচ্ছে খেতে খেতে ছুঁড়ে, এই এই ব্যাস ব্যাস ব্যাস, খাবে তো না, ছুঁড়ে ফেলে দেবে। খেয়ে নাও বাবু, খেয়ে নাও। হ্যাঁ, ও ও নিজে হাতে নিয়ে আগে ঢুকাবে মুখের মধ্যে, হাত দেওয়া যাবে না।
গুড বয়, গুড বয়।
সারা গা এবার মাখবে, মেখে হচ্ছে খাবে। কি হলো? খেয়ে নাও, খেয়ে নাও।
কেন বাবা?
আরে আস, আ করো, আ আ আ, ভালো ভালো, আ আ আ,
এই টেবিলটাতে কমফোর্টেবলি বসে যায়, এই টেবিলটার মধ্যে বসে খায়।
হুম, সে গুড বয়।
না না, হাতটা সরাও, হাতটা সরাও।
খেয়ে নাও বেবি। কি হয়েছে? কি হয়েছে?
এই বউ বউ আসবে, বউ বউ।
কি? বউ বউ আছে, বউ বউকে ডাকছি, দাঁড়াও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আরে ছাড়, ছাড়ো
শোনা, তোকে লিটারেলি হ্যাটস অফ। আমি তো থাকি না, আমি আজকে বুঝতে পারছি মানে কত পেশেন্স লেভেল তোর।
ছাড়ো ছাড়ো।
এ কি করেছো তুমি?
ইস, গায়ের মধ্যে, এই বাবা, এই যে এই যে এই যে বউ।
তুমি খাবার খাচ্ছ এটা না পুরো খাবার মাখছো? এই যে তুমি খাবার খাচ্ছ না মাখছো? খাবার খাচ্ছ না মাখছো তুমি?
তুমি খাবার খাচ্ছ না মাখছো? কি করেছো? সারা গায়ে খাওয়ার ফেলে, চুলে খাওয়ার। ভাই হ্যাটস অফ তোকে, বাপরে বাপ, তুমি পুরো একটা যুদ্ধ করে উঠলে বাবু।
চলো চলো,
খাবার খেলে না যুদ্ধ, বাপরে বাপ। চলো
বলো টাটা, আমি জল জল খাবো এখন।
চলো চলো।
বলো জলু জলু খাবো আমি, জল।
একে তুই কিভাবে যে হ্যান্ডেল করিস সুমনা, পুরো বিচ্ছু দি গ্রেট। তুমি খাবার খেয়েছো না এটা কি করেছো? সারা গায়ে মুখে মাথায় চুলে কি করছো, কি করছো? তুমি একবার চান করলে, ঠিক আছে, তারপরে হচ্ছে তুমি ঘুমালে, ঘুমানোর পরে এখন লাঞ্চ করলে, লাঞ্চের পরে এখন আবার চান করবে, এখন আবার চান করাতে হবে। তুমি লাঞ্চ করেছো, কি করেছো? এরকম ভাবে কে লাঞ্চ করে বেবি?
ওঠো ওঠো।
বেবি দাদা এই না, দাদা দাদা
ইস,
দাদা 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 দাদা।
দপা টুকি দপ আবা বাবা যাবা আবা আবা ইস আবা যাবা আবা যা আবা।
মা আর ছেলের ভালোবাসা এরকমই চলতে থাকবে। লাঞ্চ হয়ে গেছে বেবির, এবার হচ্ছে ঘুমানোর পালা। আর দুষ্টুমি না করে এবার ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? তো আজকের জন্য vlogটা এখানেই হচ্ছে এন্ড করছি। I hope তোমাদের হয়তো এই ছোট্ট vlogটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদেরকে। বেবি অলরেডি হচ্ছে চোখ ঘষছে, এবার ও লম্বা একটা ঘুম দেবে। আমিও এখন ঘুমিয়ে পড়ি, রেস্ট করি, পায়ে একটু পেন হচ্ছে। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।